প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো, থার্ড সেমিস্টার দিতে চলেছো, তোমাদের জন্য সুপার এক্সক্লুসিভ আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যটা নিয়ে চলে এসেছি সেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য। সেটা অবশ্যই তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, তোমরা থার্ড সেমিস্টারের জন্য যে পরীক্ষাটা দিতে চলেছো আগামী সেপ্টেম্বর মাসের 8 তারিখ থেকে, সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে পাবে সেই সম্পর্কিত তথ্যই কিন্তু উপস্থাপনায় জানাতে চলে এসেছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ করার নোটিফিকেশান অনুযায়ী সেই তথ্য, মানে একেবারে অথেন্টিক খবর কিন্তু তোমাকে আমি দিতে চলেছি। তো তোমাদের এই যে অ্যাডমিট কার্ড, সেটা তোমরা এতদিনে জেনেই গেছো। কিছুদিন আগে যে গাইডলাইন প্রকাশ করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সেখানে কিন্তু বলেই দিয়েছিল যে এই অ্যাডমিট কার্ড এখন স্কুল ডাউনলোড করে নেবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, শিক্ষা সংসদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে, তারপর সেখানে HM signature করে সেটা তোমাদেরকে প্রোভাইড করবে। এই রুলসই রয়েছে। এইভাবেই তোমরা এই বছর থার্ড সেমিস্টারের পরীক্ষার অ্যাডমিট কার্ড পেতে চলেছো। তবে কবে পাবে সেই সম্পর্কিত একটা নির্দেশিকা এসে গেছে, সেই সম্পূর্ণ তথ্যটাই তোমাদেরকে তুলে ধরবো। নোটিফিকেশানে আরও বেশ কিছু তথ্য রয়েছে, সেখানে রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য রয়েছে, লেট ফাইন ছাড়া কবে থেকে কোন তারিখ পর্যন্ত আবার রেজিস্ট্রেশন করানো যাবে, মানে একেবারে সেটাকে এক্সটেন্ড করা হচ্ছে, সেই ডেটটার কথা বলে দেওয়া হয়েছে। তারই সঙ্গে সঙ্গে ক্লাস 11-এর কথাও কিন্তু সেখানে বলা আছে যে লেট ফাইন না দিয়েই কতদিন পর্যন্ত সেটা করতে পারবে তোমরা রেজিস্ট্রেশনটা। তারই সঙ্গে সঙ্গে লেট ফাইন সহকারে সেটা কবে থেকে কবে পর্যন্ত করা যাবে সেটা বলা আছে। তারই সঙ্গে নোটিফিকেশানে এটাও বলা রয়েছে যে যাদের রি রেজিস্ট্রেশন হবে তাদের জন্য কোন তারিখ পর্যন্ত সময়সীমা রয়েছে, সমস্ত কিছু তথ্য সেখানে কিন্তু রয়েছে। তারই সঙ্গে সঙ্গে যে তথ্যটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের এই অ্যাডমিট কার্ড সংক্রান্ত। তোমরা এখন নোটিফিকেশানটা দেখে নিচ্ছ, এই নোটিফিকেশানটার লিঙ্ক আমি তোমাদেরকে কিন্তু দিয়ে দেবো। আজকের ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ক্লিক করে সম্পূর্ণ নোটিফিকেশান দেখতে পেয়ে যাবে। সেখানে পরিষ্কার যেগুলো জানানো আছে আমি তোমাদেরকে একটু ছোট করে জানিয়ে দিচ্ছি। সেখানে দেখো, সাবমিশনের কথা বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য ক্লাস 11-এর, সেটা হচ্ছে 25-26-এর জন্য একদম 31/7/2025 পর্যন্ত, অর্থাৎ জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত সেটা এক্সটেন্ড করা হচ্ছে। এরপর বলা হচ্ছে submission of online registration of class 11 25-26 এই সময়টাতে, সেটা হচ্ছে ফাইন সহকারে, সেই ডেটটা বলা হচ্ছে 4/8/25 থেকে 8/8/25 এই পর্যন্ত, অনেকটা বাড়ানো হচ্ছে। এরপরে আসছে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের রেজিস্ট্রেশন, সেটাও বলা হচ্ছে 7/8/25 পর্যন্ত তোমাদের এটা করা যাবে, সেখানে কিন্তু কোনো ফাইন লাগবে না। এই ডেটটা হচ্ছে উইদাউট ফাইন। আর ফাইন সহকারে যে ডেটটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে 9/8/25 থেকে 13/8/25 পর্যন্ত। এই রকম এক্সটেনশন হয়েছে। রি রেজিস্ট্রেশনদের জন্য যে ডেটটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 31/7/2025। আর অপশান যে ফর্ম, অপশান ফর্মের সাবমিশনের জন্য যে ডেটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মানে কাদের জন্য এই অপশান ফর্ম হচ্ছে ক্লাস 12-এ যারা পরীক্ষা দিয়ে দিয়েছিল, কৃতকার্য হয়নি, তারা অপশান ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য। এই ডেটটা হচ্ছে 7/6/2025, এটাও বলা হয়েছে, সরি ডেটটা হচ্ছে 7/8/2025, এটা হচ্ছে অপশান ফর্মের জন্য। নেক্সট যেটা বলা হচ্ছে surrender of results of HS examination, তার জন্য যে ডেটটা দেওয়া হয়েছে সেটাও 7/8/2025। আর এরপরে তোমাদের যে গুরুত্বপূর্ণ তথ্যটা নিয়ে চলে এসেছি সেই কথাটা বলবো, কারণ পরের কলামে সেটাই রয়েছে, তোমাদের অ্যাডমিট কার্ড সেটা কবে পাবে। দেখো এখানে বলা হচ্ছে generation and availability of admit card online, অনলাইনে কবে থেকে তোমরা এটা পেতে পারবে সেই ডেটটা বলা হচ্ছে। এর আগে জানানো হয়েছিল 13/8, একটাই ডেটের কথা বলা হয়েছিল, কিন্তু একটা ডেটে সমস্ত অ্যাডমিট কার্ড, সমস্ত ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ড ইস্যু করা সেটা যদি না হয়ে ওঠে তার জন্য কিন্তু ডেটটা চেঞ্জ হয়েছে। এখানে যে ডেটটা জানানো হচ্ছে সেটা হচ্ছে 13/8/2025 থেকে শুরু হবে অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রক্রিয়া, তারই সঙ্গে সঙ্গে সেটাকে এক্সটেন্ড করা হচ্ছে কোন তারিখ পর্যন্ত না, সেটা হচ্ছে 20/8/2025 পর্যন্ত। সুতরাং বুঝতেই পারছো এই তারিখের মধ্যেই কিন্তু তোমরা পেতে চলেছো তোমাদের অ্যাডমিট কার্ড। ক্লাস 12 থার্ড সেমিস্টারের পরীক্ষা, যে পরীক্ষাটা তোমরা আগামী সেপ্টেম্বরে দিতে চলেছো সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড অনলাইন থেকে তোমাদেরকে ডাউনলোড করে স্কুল কর্তৃপক্ষ দেবেন, HMS সই করা থাকবে এবং অ্যাডমিট কার্ড পাওয়ার পর অবশ্যই তোমরা চেক করে নেবে সেখানে সাবজেক্ট যেগুলো উল্লেখ করা আছে তোমার ঠিক সেই সাবজেক্টগুলোই আছে কি না, কারণ অ্যাডমিট কার্ডে উল্লেখ নেই যদি এমন সাবজেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু তোমাকে সেই পরীক্ষায় বসতে দেওয়া হবে না। সুতরাং তোমাকে অবশ্যই ভালো করে অ্যাডমিট কার্ডটা চেক করে নিতে হবে। আরও একবার বলে দিচ্ছি, 13/8/2025 থেকে 20/8/2025-এর মধ্যে তুমি তোমার অ্যাডমিট কার্ডটা পেতে চলেছো।